হ্যালো বন্ধুরা, back to my new YouTube channel. আবারও নিয়ে এলাম তোমাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ করে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। কেন স্নান করে নিয়েছি সেটা তোমাদের পরে বলবো। তো তাড়াতাড়ি আজকে আমাকে খুব সকাল সকাল উঠতে উঠেছে। এদিকে ভাস্তি চলে এসছে, ভাস্তি পিসির বাড়ি গিয়েছিল, কালকে চলে এসছে। তো আমার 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 কোলে আসবে বলে চলে এসছে, মা নিয়ে এসছে। এদিকে দেখো আমি ঘাস কাটতে গিয়ে এমনভাবে হাতটা কেটে ফেলেছি, কাজ তো করতে পারছি না, এক হাতে কাজ করা অসম্ভব হচ্ছে, তাই খুব কষ্ট হচ্ছে, কষ্ট করে কাজ কাজ করছি। তো স্নান টান করে পুজো সেরে আমি চলে যাচ্ছি টিউশন পড়াতে আমার ছাত্রকে। তো চললাম আমি, গিয়ে দেখছি আমার স্টুডেন্ট আসেইনি, মামার বাড়ি ঘুরতে গেছে। ফোন করলাম তো বলছে মামার বাড়ি ঘুরতে গেছে, আসেনি। তো দেখো কত লোকজন এখানে। তো ঝটাপট চলে আসলাম আমি বাড়ি। বাড়ি এসে রাস্তায় দাঁড়িয়েছিল ভাস্তি, ভাস্তিকে নিয়ে একটু মজা করলাম, একটু খেললাম। ও দেখ আমাকে দেখে সে চিৎকার করছে আমার কোলে আসবে, তো আমি একটু তুলে নিলাম, তুলে নিয়ে একটু ঘুরে ধরে বেড়ালাম আর একটু মজা করলাম ওর সাথে নানা রকম। দেখো ও আমার সাথেও মজা করছে, ওকে আমি ক্যামেরার দিকে তাকাতে বলছি, কিভাবে তাকাচ্ছে দেখো। এইদিকে ঘুরতে নিয়ে আসলাম। তো দেখো এই এই এটা একটা ভাস্তা হবে। ও গাড়ি থেকে ওর ঠাম্মা ওকে নিয়ে যেতে চাচ্ছে, ও কিছুতেই যেতে চাইছে না। এই যে আমিও ভাস্তিকে নিয়ে দাঁড়িয়ে এখানে আছি। ভাস্তি ও ছোটো বাচ্চা তো ওর দিকেই তাকিয়ে আছে, আমি ক্যামেরার দিকে তাকাতে বলছি, ও কিছুতেই তাকাচ্ছে না আর ওখান থেকে আসতে চাইছে না, যেহেতু ওইখানে একটা ছোটো বাচ্চা আছে ওইখানেই থাকবে। তো অবশেষে তবু নিয়ে আসলাম, কারণ আমার কাজের দেরি হয়ে যাচ্ছে। এদিকে বাড়িতে এসে মাকে চলে গেলাম রান্নার কাজে সাহায্য করতে। তো ফটাফট রান্নার সবজিগুলো কেটে দিলাম। দেখো আমি রান্নার সবজিগুলো ফটাফট কেটে দিচ্ছি। আর এই লাউগুলো কাটছি লালুকে সিদ্ধ করে খাওয়ানোর জন্য, কারণ লাউটা ভালো না, তো ভাবছি লালুকে সেদ্ধ করে দেব, ওকে খেতে দেব। তো এগুলা লালুর জন্য কেটে দিচ্ছি। তো এইভাবে আমার সবজি তাড়াতাড়ি করে কেটে দিলাম। কেটে দেওয়ার পর স্যার ফোন করেছিল, স্যার বলল যে তোমাদের আজকে আমি ডেকেছি, একটু আমার সাথে দেখা করতে আসো। তো স্যারের আমার একটা বই ছিল, স্যারের কাছ থেকে আমি নিয়ে এসেছিলাম পড়ার জন্য। তো অনেক দিনে নিয়ে এসেছিলাম, তো কারণবশত আর যাওয়া হয়নি, দেওয়া হয়নি। তো বইটা আমি ওইখানে রেখে দিয়েছিলাম, তো ওটা দেখে নিচ্ছি যে ঠিক মতো বইটা আছে কি না। তো তাই বইটা ভালো করে দেখে নিচ্ছি, যেহেতু স্যারের বই। তো অবশেষে আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে গেলাম স্যারের বাড়ির দিকে রওনা। তো যাচ্ছি যাওয়ার জন্য। ওই যে দেখো রাস্তায় কি ধুলা। তারপরে এই যে স্ট্যান্ড, আমাদের এটা স্ট্যান্ড, স্ট্যান্ডে অপেক্ষা করছে গাড়ির জন্য, বাস এখনই চলে আসবে। তো অলরেডি বাস চলে আসছে, আমি বাসে করে চলে যাচ্ছি। এই যে দেখো, তো আমি চলে আসলাম স্ট্যান্ডে। এখানে এসে একটু দাঁড়িয়ে আছি, কারণ একটা ফ্রেন্ড ফোন করেছিল, ও বলল যে দাঁড়া আমিও যাব। তো আমাদের এখান থেকে আরও টোটো ধরে যেতে হয়, তো একা একা টোটো নিয়ে যেতে চায় না। তো আমি বলছি ভালোই হলো তুই আয়, তাহলে দুজনে চলে যাব। তো অলরেডি তারপর আমরা চলে এসেছি স্যারের বাড়ি। দেখো সবাই চলে এসেছি। স্যার আমাদের ডেকেছে, ডেকে সেই বকা বকছে যে আমরা পড়াশোনা করছি না, কি করছি না, অনেক কিছু বললো। যাই হোক ভালোর জন্যই বললো। তারপর এত প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, এসে রেস্ট নিলাম। রেস্ট নিয়ে মায়ের শরীরটা অসুস্থ, মা হাটে যেতে পারেনি, তাই আমি আর ভাগনা চলে গেলাম হাটে কিছু সবজি নিতে। তো তাড়াতাড়ি করে সবজি নিয়ে আসলাম। আমারও খুব মাথা ব্যথা। বাই বাই, এইটুকুই।